আর শেষ হলে বলিস আমার দিকটাও তো দেখতে হবে তো তাই না আমি যখন ডাকবো চলে আসিস কি করতেছে আমার পা চলতেছে না আমি ওইখানে যে আমি কি আসার করবো এই লোকটাকে এই লিস্টে আমার ফায়াস ভাই আছে ক্ষমা করবো না আর আমি পৃথিবীর কাছে ওদের বিচার চাই না আমি আমার আল্লাহর কাছে এদের বিচার দিয়েছি আল্লাহকে বলছি আবার আমার চোখের সামনে এদের বিচার দেখাবেন আর হলে আমি ময়দানে

বলতে পারবেন না বা প্রটেস্ট করতে পারবেন না আমি অনেকবারই ফেস করেছি আমি ফেস করেছি রিসেন্টলি যেগুলি আসলে আমারকে বড় বেশি ডিস্টার্ব করেছে সেটা হচ্ছে আপনি যদি আমাকে অনুমতি দেন আমি কি জিজ্ঞেস করতে পারি যে আসলে কারা এই ঘটনাগুলো ঘটিয়েছিল আপনার সাথে বা আপনি হয়তো আপনার টুকু বলতে পারবেন দেখুন আমি যদি আলটিমেটলি ক্রিকেট আমার ফ্যামিলি আমি অবশ্যই বলবো আমি এজন্য কথা বলবো যেন আমি হয়তো ওখান থেকে সেভ হয়ে বেঁচে এসেছি আমার মতো আরো দশটা মেয়ে বেঁচে ফিরতে চাইবে হয়তো দশটা মেয়ে চিন্তা করবে দরকার আমি যেমন আছে চলুক সবাই কম বেশি ভালো মন্দ নিয়েই তো পৃথিবী তো ওই দশটা মেয়ের জন্য যেন সুন্দর একটা পরিবেশ থাকে আর তারা যেন সেফলি একটা সেফ ইনভার্ভ তারা যেন ক্রিকেট খেলতে পারে এট লিস্ট সাল থেকে তার আগে আমি ফেস করেছি ওটা আমি পরে আপনাকে শেয়ার করবো দুহাজার একুশ সালে ২০২১ সালে বাবু ভাইকে দিয়ে সরফরাজ বাবু কোয়ার্ডিনেটর বাবু ভাইকে দিয়ে তহিদ ভাই আমাকে আমি কেন করে আমি জানি না কেন করছি আমি বুঝতে পারছি না আমি অনেক ট্রাই করেছি যে এই জিনিসটাকে চাপা দিয়ে আমি যেন তাহলে ক্রিকেটটা খেলতে পারি কিন্তু যখন আমি টেকনিক্যালিটি নাই করেছি তখনই পরের তিন থেকে মঞ্জু ভাই আমার সাথে খারাপ ব্যবহার করা শুরু করছে অপমান অপদস্থ আমি তো আসলে অপ্রস্ত ছিলাম না এরকম অপমানে দুই দশজন আমাকে চিনে সম্মান করে ওখান থেকে আসলে শুরু হয় তো ভাই আমাকে সরাসরি কখনো নিজের থেকে অ্যাপ্রোচ করেনি বাবু ভাইকে দিয়ে অ্যাপ্রোচ করে এবং আমি যখন আমার দেড় বছর পরে আমি যখন সিও স্যারকে আমার চিঠিটা দেই অবজারভেশন লেটার আমি ওখানে কখনো লিখি নাই বা বলি নাই কমপ্লেন লেটার আমি লিখেছি আমি বলেছি অবজারভেশন লেটার আমি সিও স্যারকে ওইখানে সম্পূর্ণ সব কিছু এ টু জেড আমি উল্লেখ করেছি বাবু ভাইয়ের সাথে আমার কি কি কথা হয়েছে কি কি ঘটনা ঘটেছে আমাকে বাবু ভাই বললো সুন্দর করে তহিদ ভাইয়ের তহিদ স্যারের বিষয়টা একটু দেখে না পা তা আমি বলেছিলাম যে ওনার বিষয় আমার দেখার কি আছে উনি জাস্ট ইনচার্জ উনি আমাদের এখানে নতুন দায়িত্বে এসছে ওনার ব্যাপার কি দেখার কি আছে উনি হচ্ছে সর্বশেরবা এখন উনি হচ্ছে চেয়ারম্যানের পরের পোস্টে আছেন ওনার দিক আমার দেখার কি আছে আমি ঠিক এভাবে টেকনিক্যালি অ্যাভয়েড করে গেছি যে আমি বুঝতেই পারি নাই প্রপোজাল আমি মঞ্জু ভাইয়ের কাছ থেকে দুই হাজার বাইশের মঞ্জুর কথা বলছেন মঞ্জুরুল ইসলাম মঞ্জু উনি হচ্ছে সিলেক্টর ম্যানেজার ছিল আমাদের আমার কাছে মনে হলো যে দেড় বছরে আমার সাথে ঘটে যাওয়া ঘটনা আমার বিসিবি কে জানানো উচিত জানাবো কাকে আমার ফ্যামিলি যে হেড যে আমার যে ক্রিকেট ফ্যামিলির হেড নাদেল স্যার ওনাকে বারবার দেড় বছরে অসংখ্য বার আমি অনেকভাবে জানিয়েছি উনি সাময়িক ভাবে সলিউশন করে দিত এক দুই দিন ঠিক হইতো মঞ্জু ভাই পরে আবার যা তাই আমি সিও স্যার কে পর্যন্ত জানিয়েছি এরপরে অ্যাপ্রোচ করেছে এরপরে অ্যাপ্রোচ করেছে আমি ওয়ার্ল্ড কাপে গেলাম হ্যাঁ নিউজিল্যান্ডে আমি ওয়ার্ল্ড কাপে গেলাম যাওয়ার পর ওখানে আমাদের প্রিক্যাম্প হওয়ার কথা ছিল এবং প্রিক্যাম্প হলো পঞ্চম দিন বা ষষ্ঠ দিন আমার এক্স্যাক্টলি টাইম মনে নেই পঞ্চম বা ষষ্ঠ দিনে নেট বোলিং করছি উনি আমার কাঁধে এসে আর ওনার অভ্যাস হলো যে কোনো মেয়ের কাঁধে উনি এভাবে করে ধরবে এবং ধরে তো ওনার হাত পড়ে যায় এখানে আর এভাবে করে উনি ধরে একটা করে চাপ দেয় তো উনি এভাবে শোল্ডার ধরছে ধরে খুব মঞ্জু ভাই হ্যাঁ মঞ্জু ভাই উনি ধরে এভাবে করে নিয়ে ওনার বুকের কাছ থেকে এভাবে করে আটকে ধরে ওনার দিকে খুব ঠেসে নাই নিয়ে ওনার মুখ আমাদের কানের কাছে নিয়ে আসে উনি তো অনেক লম্বা কানের কাছে নিয়ে নিচু হয়ে তারপর কথা বলে আর মাঝে মাঝে উনি যে কোনো একটা সিচুয়েশন হলে খুশি সংবাদ বা দুঃখের সংবাদ হলে ওনার বুকের মধ্যে আমাদের মাথা নিয়ে চেপে ধরতো এরকম হয়তো আপনারা দেখেছেন কিনা জানিনা ওয়ার্ল্ড কাপের কিছু ম্যাচে যখন লাইনে যখন আমরা হ্যান্ডশেক করি তখন উনি হ্যান্ডশেক বাদ দিয়ে সবাইকে ধরে ধরে ওনার বুকের মধ্যে নিয়ে নিত তো আমরা কি করতাম আমরা একটু দূর থেকে হাত বাড়িয়ে দিতাম যেন ওদিকে না যেতে হয় এটা নিয়ে আমরা পেছনে আবার আতঙ্কেও থাকতাম আবার এটা নিয়ে আমরা মজাও করতাম ওই যে আসতেছে এখন বুকের মধ্যে নিয়ে নিবে তো এগুলা মেয়েদের মধ্যে কিন্তু কথা হতো উনি আমাকে এসে আমার কাছে আসলো এসে আমার হাত আবার আমার শোল্ডারে হাত নিয়ে আমার মাথার কাছে মুখ নিয়ে বলতেছে তোর পিরিয়ডে আজকে কয়দিন চলতেছে তো আমার পিরিয়ড না ডেট টাইম না দিন চলতেছে এটা ডিরেক্ট জানতে চাচ্ছে কারণ তার কাছে অলরেডি ইনফরমেশন আছে কারণ হচ্ছে নর্মালি এটা আইসিসি থেকেই যে ডক্টর আমাদেরকে ক্লাস নেয় বা কিছু প্রত্যেকটা টিমের ফিজিওথেরাপিস্ট বা ডক্টররা এগুলি কালেক্ট করে এবং প্রত্যেকটা ইন্টারন্যাশনাল ওমেন্স টিম একটা অ্যাপস ব্যবহার করে এটার জন্য যাতে মেয়েরা সিকিউর থাকে সেফ থাকে মান্থলি সাইকেলগুলি যেন ঠিকঠাক থাকে এই জন্য তো আমাদের নর্মালি আমাদের ফিজিও এগুলি সবসময় রেকর্ড রাখতেন বা রাখেন ওনার খুব মাথা ব্যথা বিং এ ওনার কিসের কাজে আসে উনি জিজ্ঞেস করতেন ওয়েতে একটু এটা নর্মাল না এবং উনি সেকেন্ড ওনার কোশ্চেন ছিল আমি যখন বললাম যে ভাইয়া পাঁচ দিন পাঁচ দিন এতদিন থাকে মানুষের তো তিন চার দিনে ঠিক হয়ে যাওয়ার কথা তোর পাঁচ দিন তো আরো একদিন আগে শেষ হয়ে যাওয়ার কথা তো আমি তখন একটু ওনার দিকে এভাবে তাকিয়ে পড়ছি উনি আমার এদিকে কথা বলছিল ওনার বডি এদিকে ওনার মুখ এদিকে তাহলে চিন্তা করেন উনি আমাকে পুরাটা কাভার করে আমার এদিকে কথা বলছেন আমি ভাবে তাকিয়ে আছি তাকে আমি ওনার দিকে মুখের দিকে তাকায় বললাম সরি ভাইয়া বুঝতে পারি নাই তো সে তোর তো শেষ হয়ে যাওয়ার কথা এতদিন পিরিয়ড থাকে নাকি কারণ আর পিরিয়ড শেষ হলে বলিস আমার দিকটাও তো দেখতে হবে তো তাই না তখন আমি ওনার দিকে তাকিয়েছি তাকানোর পরে উনি বলতেছে যে যে কী আমি সেই স্যরি ভাইয়া বুঝতে পারি নাই তো উনি বলছে যে তো পাঁচ দিনের তো শেষ হয়ে যাওয়ার কথা আমার দিকটাও তো দেখতে হবে এতদিন পিরিয়ড থাকলে হবে আমার দিকটাও তো দেখতে হবে তো আমি বললাম ভাইয়া স্যরি আমি বুঝতে পারি নাই আপনার কথা অত বোঝাবুঝির কিছু নাই পিরিয়ড শেষ হলে আমাকে বলিস আমার দিকটাও তো তোর দেখতে হবে এটা বুঝতে হবে তোর বিষয়টা আমি যখন ডাকবো চলে আসিস

করলে এখন আমি কি আনসার করব কিভাবে আমি ডিনাই করবো আমি ঠিক ওই ওই ফ্র্যাকশন অফ সেকেন্ডের মধ্যে আমি চিন্তা করতেছি আমি কি বলবো এর মধ্যে আমার এক বোলার শেষ বোলিং শেষ করে ও ব্যাকও করে পারে না আমি ওকে হাত দিয়ে সরালাম সরো আমার টান বলে আমি এক্সকিউজ নি বলে আমি বোলিং শুরু করলাম আমি বোলিং শেষ করে আমি আর ব্যাক করতে পারছি না আমার পা ভারী হয়ে আসছে আমি বলতেছি আমি কি করতেছি আমার পা চলতেছে না আমি ওইখানে যে আমি কি আনসার করবো এই লোকটাকে আমি কি এখান থেকে সারভাইভ করে ফিরতে পারবো আমার কথা হচ্ছে ভাই যা যা ইচ্ছা করো আমাকে কেন টানতেসের মধ্যে আমি ওখান থেকে কোন রকম আসলাম এসে আমি একটা মনে একটা ভাব দিলাম পাশের নেটাইম নেটারের বেটারের সাথে আমি দাঁড়া দাঁড়ায় কথা বলতেছি যেন আমি ওর সাথে কেমন কোনো একটা বিষয় আলোচনা করতেছি আমি ওখানে টাইম কিল করলাম ওরে ফিরতে ফিরতে তারপর উনি ওখান থেকে মুভ করছে দেন গিয়ে আস্তে আস্তে যখন কোনোভাবে আসলে আনসার পাই নাই ফিডব্যাক পাই নাই তারপর থেকে আবার শুরু হইলো আমার সাথে মিস দিয়ে আমি বাধ্য হয়ে আবহনী যে একাডেমির যে কোচ ডালিন ভাই তার সে হচ্ছে বললাম আপনি শুধু দাঁড়ায় থাকেন আমার কাউকে লাগবে আপনি দাঁড়ায় থাকেন উনি আমাকে এক দুই সপ্তাহের মতো উনি আমাকে ট্রেনিং আর ডিকেন্স দিল ভাই ফয়সাল হোসেন ডিকেন্স ভাই কে তো চিনেন আপনি জি জি এর প্রিমিয়ার লিগ চলতেছিল দেখে আমি একা একা বোলিং করতেছি কেউ নাই আমার আশেপাশে উনি আমার কাছে গিয়েছে বলে কি তুই একা একা প্র্যাকটিস করতেছিস কি হয়েছে তোর

গাইড দিলেন এটা ফার্স্ট ডিভিশনের মেয়ে তার সাথে এরকম একটা অ্যাবিউজিং আর একটা ইয়াহু ছিল তো সে আমার কাছে সরাসরি ফোন করে বলে আপু আমি আপনার হেল্প চাই আপনি ছাড়া আমি কাউকে পাই নাই সিনিয়রদের মধ্যে হোক বাট কারোর কাছে সাহস পাই নাই আপনি আমার এটা প্রথম বিভাগ ক্রিকেটে প্রথম বিভাগ ক্রিকেটে প্রথম বিভাগ ক্রিকেটে তো এটা কি হয়েছে ওমেনস সুইং এর কোন একজন অফিশিয়াল ওমেনস সুইং এর रिलेटेड একটা অফিশিয়াল দেন ইউ ওই মেয়েটাকে ইয়া করছিল মানে অ্যাবিউজ রিলেটেড কোন একটা ইয়াতে ইনভলভ ছিল তো ওই মেয়ে আমাকে সাহায্য চাই তো আমি বললাম দেখো আমি আমার আমি হায়ার অফিসিয়ালের সাথে কথা বলতে পারি কিন্তু আমার তো প্রমাণ লাগবে প্রমাণ ছাড়া তো আমি আপু কথা বলতে পারবো না ওই মেয়েকে আমি কখনো ফেস টু ফেস দেখিও নাই ফোনেই কথা হচ্ছে ও লাপা আমার কাছে প্রমাণ আছে ভয়েস রেকর্ড ফোন ফোন কল রেকর্ড তো বললাম ঠিক আছে আপু রেকর্ড আমাকে দাও আমি ব্যবস্থা করছে কি করা যায় তো আমি সেটা সরাসরি সিও স্যারকে আমি একবার শুনে আমার কাছে মনে হলো হ্যাঁ এটা প্রমাণ যথেষ্ট আমি সিও স্যারকে সরাসরি নিজে সরাসরি দেখা করে আমি ওনাকে হ্যান্ড ওভার করি ওনাকে বলি স্যার যদি আপনাদের মনে হয় ব্যবস্থা নেওয়ার জন্য ক্রিকেটটাকে ক্লিন এর আগে আপনি যে সিওর কাছে যে রিপোর্টটা জমা দিয়েছিলেন আপনি বললেন যে যে সময়টা আপনারা অমিক্রনের কারণে মনে হয় কোয়ারেন্টাইনে ছিলেন ওই সময় আপনি রিপোর্টটা রেডি করেছিলেন ওখানে তো এই ঘটনাগুলো উল্লেখ ছিল যেগুলো আপনার সাথে ঘটেছে সম্পূর্ণ ঘটনা আমার সাথে যত ঘটনা ঘটে এসছে। খুব ছোটখাটো খুঁটি নাটি অফিসিয়াল টাইমিং টাইমি ইয়ার কি কি শব্দ ব্যবহার করেছে সবকিছু আপনি বুঝতেছেন না মিটিং এ যখন পয়েন্ট আউট করে আপনার নামটাই ধরেই শুধু আপনাকে বাজে কথা শোনানো হবে আপনার সম্মান তো সম্মান মনে হবে আপনি তো গলির ক্রিকেট খেলতে আসছেন জানি যে তোহিদ ভাই তো মারা গিয়েছে আল্লাহ माफ করুক আমি ওনাকে দিন ক্ষমা করব না রিয়াজেশ ভাই আমি কোনো কিছু ক্ষমা করব না আমি তহিদ ভাইকে না দিন ক্ষমা করবো আমি মঞ্জু ভাইকে কোনোদিন কমা করব না আমি ইমন সাহকে কোনোদিন ক্ষমা করবো না আমি জ্যোতি পিঙ্কি নাহিদা রিতুমণি এই ব্যক্তিগুলাকে কোনোদিনও ক্ষমা করবো না আমার এই লিস্টে রিজিও সুরাইয়া পাও আছে এই লিস্টে আমার এই লিস্টে আমার ফায়াস ভাইও আছে আমার ক্যারিয়ারটা ধ্বংস করা দিয়ে যায় আমি কোনদিন ওদের পিসির কাছে এদের বিচার চাই না আমি আমার আল্লার কাছে এদের বিচার দিয়েছি আল্লাহকে বলছি আমার চোখের সামনে এদের বিচার দেখাবে আর তাহলে আমি ময়দাটা আমি এ বিচার নিব দেখতে মোটামুটি হলেও কারণ কি আমার ময়দা ভাইয়া এই মানুষগুলো তো হিতবার করাও তো মেয়ে আছে না মঞ্জু মায়েরও একটা মেয়ে আছে আল্লাহ আমি আমি আমার বিচার চশমা এটাও বলেছি আল্লাহ তাদের মেয়েদের উপর যেন এটার প্রভাব না পড়ে আরও মেয়ে মানিষ কিন্তু আমি এটা মেনে নিতে পারি না ভাইয়া আমি যদি এইটুকু বলবো আজকে আমি থেমে থাকবো না আমি সব সময় বলেছি স্ফ এর জন্য আমি সব সময় প্রতিরোধ করেছি প্রতিবাদ করেছি আজকে আমার সাথে এত বড় বড় ঘটনা ঘটে গিয়েছে আমি আমার মতো একটা মানুষ আমি ষোলো বছর ন্যাশনাল টিমকে আমি সার্ভ করছি আমি দুই আড়াই বছর আমি ন্যাশনাল টিমে ক্যাপ্টেন্সি করছি একটা ওয়ার্ল্ড কাপের ক্যাপ্টেন্সি করছি আমি আমি একশো পঁয়ত্রিশটা একশো তিরিশটা ম্যাচ খেলছি আমি ইন্টারন্যাশনাল ম্যাচ আমার মতো মানুষ ষোলোটা বছর ন্যাশনাল টিমে সার্ভ করছে আঠারো বছর টানা ক্রিকেট খেলছে সে কেন মেন্টাল স্ট্রেস জন্য আজকে ন্যাশনাল টিম থেকে ছুটি নিবে আমার কোনো দরকার ছিল আমি তো টিমে বসে বসে টাকা পাচ্ছিলাম আমার কোনো দরকার ছিল যে আমি ক্রিকেট দেওয়ার রুটি রুজি রুটি ছিল একমাত্র আমি ক্রিকেট খেলে যেটা আর্ন করতাম সাথে আমার যে এনডোসমেন্ট যে প্রোগ্রাম সব মিলিয়ে আমার যে আর্ন আসতো আমি সেই আর্ন দিয়ে চলেছি আমার মতো মানুষ কেন ন্যাশনাল টিম থেকে ছুটি নিবে বারবার বিসিবিকে ইমেল করবে আমাকে স্যালারি দিয়েন না আমি নিজের থেকে স্যালারি উদ্রু করতেছি আমার বিবেকে বাধে আমি ন্যাশনাল টিমে খেলতেছি না আমি কেন স্যালারি নিব আমার জায়গা যদি অন্য কোনো মেয়ে ডিমে ঢুকে সে ওই জায়গাটা স্কোপটা পাবে আমি কেন একজনের রাস্তা আটকাবো